দেশের প্রথম iconic railway station Cox's Bazar iconic railway station থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ট্রেন চলছে জক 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 জক। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে, ট্রেন যাচ্ছে তার গন্তব্যে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন অলমোস্ট সাড়ে পাঁচটা, ছয়টা পনেরো মিনিটে আমাদের কক্সবাজারের পর্যটন এক্সপ্রেস ট্রেন। মজার বিষয় হচ্ছে ট্রেন কোন লাইনে আসবে, কত নম্বর প্ল্যাটফর্মে আসবে, এটা কেউ এখনো আমাদেরকে বলছে না। তাহলে আমরা নির্দিষ্ট গন্তব্যে চলে যেতাম, ওখানে প্ল্যাটফর্মে গিয়ে বসতাম।
আজকে আমরা পর্যটন এক্সপ্রেসে করে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাব। এই ট্রেনটি সকালের ট্রেন, ভোর ছয়টা পনেরো মিনিটে ট্রেনটি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন। আমাদের ট্রেনটি দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। আমরা দুই নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকেই কক্সবাজারের উদ্দেশ্যে পর্যটক এক্সপ্রেস ছেড়ে যাবে। বন্ধুগণ, যখনই আপনারা ট্রেনে যাতায়াত করবেন চেষ্টা করবেন মিনিমাম আধা ঘন্টা আগে রেলওয়ে স্টেশনে এসে পৌঁছানোর জন্য, এবং সবসময় সতর্ক দৃষ্টি রাখবেন, কারণ এসব জায়গায় গ্যাদারিং বেশি থাকে, মালামাল এবং আপনার সঙ্গে যে ফ্যামিলির বাচ্চা কাচ্চা থাকবে তাদের খেয়াল রাখবেন। আমরা ইতিমধ্যে আমাদের ট্রেনটি দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ট্রেন আমি শুনেছি। এখন ভিতরে গিয়ে দেখব ট্রেনটা কেমন এবং এর সার্ভিস কেমন। এটা খুবই অত্যাধুনিক একটা ট্রেন, পর্যটন এক্সপ্রেস। এটা আসলে টিকিট হচ্ছে সোনার হরিণ টিকিট। আমাদের কোচ নাম্বার ঘ, আর আমরা দুটো সিঙ্গেল কেবিনের টিকিট কেটেছি। দেখা যাক কেবিনগুলো কেমন হয়। আসলে ডাবল কেবিন খুঁজেছিলাম, পাইনি। সিঙ্গেল কেবিন পেয়েই আমরা সন্তুষ্ট। এখন
কেবিন নাম্বার পাঁচ, দিনের বেলা এখানে তিনটা সিট, সিঙ্গেল কেবিন, কক্সবাজার পর্যটন এক্সপ্রেসের সিঙ্গেল কেবিন। এখানে রাতের বেলা দুজন, দিনের বেলা তিনজন। এটা রাতের বেলা এটা সিট হয়ে যায় ঘুমানির মতো। এই যে এটা এখন এখন এটা এভাবে থাকে। কেবিনের মধ্যে দুইটা, রাতের বেলার জন্য দুইটা খাট, ফ্যান, এসি। এসি ইচ্ছে করলে বাড়ানো কমানো বন্ধ করা যায়। দুইটা এলইডি লাইট, স্পিকার, একটা ফ্যান, জানালা দিয়ে খুব সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এখানে লাগেজ রাখার জন্য একটা সবচেয়ে মজার বিষয় একটা গ্লাসও রয়েছে।
এখানেও ওই যে উঠার জন্য এরকম সিঙ্গেল দুইটা কেবিন আমরা নিয়েছি কক্সবাজার যাওয়ার জন্য ঢাকা থেকে পর্যটন এক্সপ্রেসে। আমরা যেহেতু দিনের বেলা যাচ্ছি, আমাদের দিনের বেলা ভ্রমণের জন্য এই সিঙ্গেল কেবিনে তিনটা সিট থাকে। আমি তিনটা সিট রিজার্ভ করেছি, পাশাপাশি দুইটা আমি এবং আমার ভাইরা যাচ্ছে ওনার পরিবার সহ, যার কারণে আমরা দুইটা সিঙ্গেল। টয়লেটটা দেখায় পর্যটন এক্সপ্রেসের।
খুবই ছোট্ট একটা টয়লেট, কমোড রয়েছে, হ্যান্ড শাওয়ার, ছোট একটা বেসিন, আয়না, একটা ফ্যান এবং এই যে গ্রিন বাতিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লাশ। আর চেষ্টা করবেন টয়লেটটা ব্যবহার করে পরিষ্কার রাখার জন্য। বেশিরভাগ মানুষের টয়লেট ব্যবহার করে নোংরা করে চলে যায়। এটা হচ্ছে ট্রেনের আউট প্যাসেজ। এখানে এই একটা বগির সাথে তার একটা বগির সংযোগ। এটা হচ্ছে গাইডের সিট, যদিও এখানে গাইড যায় না, এটাও ভাড়া দিয়ে দেয়। মানুষের প্রাইভেসি আর থাকে না তখন, স্ট্যান্ডিং যাত্রী কিংবা এই টিকিট ছাড়া যাত্রীদেরকে এটা ভাড়া দিয়ে দেয়। আর এটা হচ্ছে প্যাসেজ। এখনও ভোর রাত্রি, যার কারণে আলো ঠিকভাবে আপনার আসে নাই, আর কোনো ট্রেনের লাইট এখনও চালু করে নাই, সম্ভবত ছাড়ার আগ মুহূর্তে চালু করবে। এখানে বেশ কয়েকটা কেবিন রয়েছে, সিঙ্গেল এবং ডাবল কেবিন রয়েছে। আমাদের কেবিন খুব সুন্দর সিঙ্গেল কেবিন, যাদের ছোট ফ্যামিলি তারা সিঙ্গেল কেবিন নেওয়ার চেষ্টা করবেন, বড় ফ্যামিলি হলে ডাবল কেবিন নেওয়ার চেষ্টা করবেন।
হ্যালো বন্ধুগণ, এটা হচ্ছে ঐতিহাসিক পর্যটন এক্সপ্রেস ঢাকা টু কক্সবাজার। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ট্রেনটা খুবই আধুনিক করেছে, ভিতরের ডেকোরেশন খুবই ভালো। আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটাও ভালো হবে আমরা আশাবাদী। মহান আল্লাহর নামে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা আমরা শুরু করব। তবে মজার বিষয় হচ্ছে আমরা এতক্ষণ প্ল্যাটফর্মে থাকলেও মাইকে কোনো ঘোষণা শুনি নাই যে এত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। আগে এই কথাগুলো বলতে একবার কিন্তু আমরা শুনি নাই। তো আমরা ডিসপ্লেতে দেখে আমরা এসেছি এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত ট্রেন পেয়ে গেছি। আমরা এসি বগি অর্থাৎ দুইটা সিঙ্গেল কেবিন নিয়েছি। এটা হচ্ছে বগি নাম্বার খ। মজার বিষয় হচ্ছে আমরা যখন চিটাগং যাব তখন ট্রেন সামনের দিকে যাবে, আর চিটাগং থেকে আমরা পিছনের দিকে যাব। এবং আমাদের বগিটা এমন এক জায়গায় আমরা নামার সময় সবার আগে নামবো, এখন উঠার সময় সবার আগে উঠেছি। এটা টেকনিক আছে। আপনার এখানে পিছনে ক থেকে শুরু, তো ক খ গ এভাবে যত এদিকে কাটবেন তত কাছাকাছি যেতে পারবেন।
কেবিনের মধ্যে মোবাইল চার্জ দেওয়ার জন্য দুইটা চার্জার পোর্ট রয়েছে, আপনি চাইলে চার্জ দিতে পারবেন। ট্রেন পনেরো মিনিট লেট ছিল, যদিও ছয়টা পনেরো মিনিটে কমলাপুর থেকে কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা, বাট ছয়টা তিরিশ মিনিটে হলেও ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি রাজধানী ঢাকা ছেড়ে কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস কিংবা কক্সবাজার এক্সপ্রেস সম্পূর্ণ টিকিট অনলাইনে দিয়ে দিয়েছে, যার কারণে এই দশ দিন আগে টিকিটগুলো অনলাইনে হয় সকাল আটটার সময়। তবে একটা অবাক করা বিষয় হচ্ছে আটটা থেকে আটটা দু তিন মিনিটের মাথায় সবগুলো টিকিট শেষ হয়ে যায়। তো আসলে চাইলে কিন্তু আপনার সবাই তার ইচ্ছা মতো টিকিট কাটতে পারে না, আর একজনের নামে চারটা টিকিটের বেশি কাটা যায় না। এই জন্য আপনারা একাধিক অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনারা এই পাশাপাশি সিটগুলো ব্লক করে এবং বিকাশে প্রচুর টাকা রাখবেন টিকিটের সমপরিমাণ, তাহলে আপনারা অটোমেটিকলি কিন্তু টিকিট পেয়ে যাবেন। আমি এইভাবেই টিকিট কেটেছি, তো আপনারা চাইলে এইভাবে টিকিট কাটতে পারেন। আর টিকিটগুলো কাটার সময় খেয়াল করবেন। তবে কক্সবাজার যারা ভ্রমণ করবেন, নর্মাল চেয়ারে ভ্রমণ করার চাইতে কেবিনে ভ্রমণ করা উত্তম, কারণ কেবিনে আপনার একটা নিরাপত্তা থাকে, প্রাইভেসি থাকে, পাশাপাশি মালামালের একটা নিরাপত্তা থাকে, কিন্তু সেটা তো আপনি এমনি নর্মাল কোচগুলোতে পাবেন না। তবে হ্যাঁ, নর্মাল কোচগুলোতে যখন ভ্রমণ করবেন অবশ্যই সতর্কতার সহিত ভ্রমণ করবেন, কারণ মালামাল হেফাজতে রাখবেন, খেয়াল রাখবেন।
ঢাকা থেকে কক্সবাজারগামী পর্যটন এক্সপ্রেস ট্রেন কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে, আমরা এখন ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন পার হচ্ছি। মজার বিষয় হচ্ছে আপনার আজকেও ট্রেন লেট, ছয়টা পনেরো ট্রেন ছাড়ার কথা, সেই ট্রেন আপনার ছয়টা তিরিশে এখান থেকে আপনার কমলাপুর থেকে ছেড়েছে। তো আমরা একটা সিঙ্গেল কেবিন নিয়েছি, এই যে সিঙ্গেল কেবিন, এই সিঙ্গেল কেবিন।
নাস্তা অবশ্যই বাসার থেকে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ ট্রেনের নাস্তা অতটা ভালো না, দাম বেশি। আমরা বাসার থেকে আসার সময় পাউরুটি, ডিম সিদ্ধ এবং কলা এবং কিছু ফ্রুটস নিয়ে এসেছি, যেগুলো আমরা যেতে যেতে খাবো। আমাদের ট্রেন ছুটে চলেছে, আমরাও ছুটে চলেছি। ট্রেনের ভিতরের অবস্থা, প্যাসেজের অবস্থা, এখানে আসলে দুটো মানুষ ক্রস করা খুবই কষ্টকর, যার জন্য ট্রেনে হাঁটাহাঁটি করাও কষ্টকর। চলুন আমরা ট্রেনের রেস্টুরেন্ট অর্থাৎ খাবারের বগিটা সম্ভবত সামনের দিকে আছে, আমি যতটুকু খবর নিয়েছি আপনাদেরকে আমি খাবারের বগিটা দেখাবো। তো ট্রেনের প্রথম যে বগিটা আমরা যেখান থেকে শুরু করলাম, ক নাম্বার বগি, ওটাই হচ্ছে ট্রেনের খাবারের বগি। ওই খাবারের বগিতে আমরা এখন যাচ্ছি, এই সেখানে আপনার খাবার সরবরাহ করে। তবে খাবার বাহির থেকে মানে বাসার থেকে নিয়ে আসাটাই উত্তম, কারণ ট্রেনে খাবারের দাম বেশি এবং মান নিয়েও আপনারও যথেষ্ট প্রশ্ন রয়েছে। বিশেষ করে সকালবেলা ব্রেকফাস্টে তারা এই দুই পিস পাতলা পাউরুটি, একটা কাটলেট, একটু জেলি দে, এটার দাম একশো আশি টাকা নেয়। তো আসলে এটা অত্যন্ত দাম বেশি। যে খাবারের গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এখানে আসলে ভিডিও করা নিষেধ, তারপর আমি একটা ক্লিপ নিয়ে রেখেছি। আপনারা দেখুন, এখান থেকে চাইলে খাবার পাবেন অথবা আপনাদের সামনে কিন্তু খাবার নিয়ে আসবে, কিন্তু রেটটা বেশি, খাবারের মান নিয়েও সন্দেহ আছে, যার কারণে আমি সাজেস্ট করব আপনারা অবশ্য বাসার থেকে খাবার নিয়ে আসবেন। নাস্তা এবং দুপুরের খাবার যেহেতু আপনার ট্রেনের মধ্যেই খেতে হবে, সেহেতু আপনারা বাসার থেকে নিয়ে আসার চেষ্টা করবেন। আমরা নাস্তাটা এবং দুপুরের লাঞ্চটা আমরা বাসার থেকে নিয়ে এসে এসেছি। দুপুরের লাঞ্চে ছিল আমাদের তেহেরি, বাসায় রান্না করা। সেই তেহেরি আমরা পয়েলের যে প্যাকেটগুলো ছিল সেই পয়েলের প্যাকেটে করে নিয়ে এসেছি। এতে করে আমাদের খাবারটা গরমে ছিল। আমরা যখন
আসুক আসুক। কি নাস্তা আছে ভাই?
জি, Chicken fry, chicken sandwich, jelly bread, sauce.
কি আছে নাস্তা? Chicken sandwich কত করে?
হুম,
মানে এটা প্যাকেজ কোডটা কত?
এটা হলো বার্গারের,
এটা কত?
এটা হলো দেড়শো।
একটা বার্গার আর চিকেন দিয়া। না ঠিক আছে, thank you. আমরা খেয়ে ফেলছি, আপনারা আসতে দেরি হচ্ছে বিদায় খাই ফেলছি।
খাইছেন?
ওই দুটা
একটা ছোট বন রুটি সাথে একটা চিকেন ফ্রাই দিয়ে দেড়শো টাকা। ইতিমধ্যে আমাদের ট্রেন আখাউড়া জংশনে প্রবেশ করেছে।
দেখছো আরেকটা ট্রেন আসতেছে, দেখো।
এই আখাউড়া জংশনটা আসলে অনেক সুন্দর একটা জংশন, আমি ইতিপূর্বে এটা দেখেছি। আপনারা যারা এখান দিয়ে ভ্রমণ করেন, যাতায়াত করেন, তারা কিন্তু এই আখাউড়া জংশনটা দেখে থাকেন। এটা একটা বড় সবচেয়ে মানে সুন্দর একটা দৃষ্টিনন্দন রেলওয়ে জংশন।
এটা আখাউড়া, এটা আখাউড়া।
এটা দেখতে অনেক ভালো লাগে, কারণ এখানে অনেক রেলগাড়ি অপেক্ষা করে। আপনারা চাইলে ট্রেনগুলো দেখতে পারেন। খুব স্লোলি আমাদের ট্রেন চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই রেলওয়ে স্টেশন বা রেলওয়ে জংশনটা। আর আমরা একটা মালবাহী গাড়িকে ক্রস করতে দেখলাম। আর পর্যটক এক্সপ্রেসের ট্রেনের মধ্যে খুব সুন্দর পরিপাটি গুছানো পরিবেশ রয়েছে, আশা করি এমনই থাকবে। এবং আমরা যারা ভ্রমণ করব, আমরা চেষ্টা করব আপনি যেরকম আমরা যেরকম চাই সেরকমভাবে রাখতে। আমরাও নোংরা করার চেষ্টা করব না, নোংরা করা থেকে বিরত থাকবো। যারা কেবিনে থাকবেন তারা দয়া করে তাদের কাছ থেকে, অ্যাটেন্ডেন্সের কাছ থেকে ময়লা ঝুড়ি চেয়ে নেবেন। আপনারা যদি কেবিনের ভিতর খাওয়া দাওয়া করেন, সেক্ষেত্রে ময়লাগুলো ঝুড়িতে রাখার চেষ্টা করবেন, কারণ আমাদেরই কোনো ভাই বোন আবার এই ট্রেনে ভ্রমণ করবে, তার জন্য আমরা এই ট্রেনটা পরিষ্কার রেখে যাওয়ার চেষ্টা করব। আর বাথরুম ব্যবহারের পরে অবশ্যই আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করব।
এই দেখো মানুষগুলোকে দেখো,
অনেক নামাজি ব্যক্তি আছে এই ধরনের বাথরুম ব্যবহার করতে আনইজি ফিল করে, তো যার কারণে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সকলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করব। আর পর্যটক এক্সপ্রেস সকালবেলার ট্রেন, কক্সবাজার এক্সপ্রেস রাতের ট্রেন, এই দুটি ট্রেন এখন ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে। মূলত আমাদের এবারের সফরটা শুধুমাত্র ট্রেন সফরের জন্য। আমাদের বাচ্চারা আবদার করেছে ট্রেনে করে কক্সবাজার যাবে, আর আমি তাদের জন্য দিনের বেলা ট্রেনের টিকিট কেটেছি, কারণ রাত্রেবেলা হলে আসলে দৃশ্যগুলো দেখা যাবে না, যার কারণে দিনের বেলা টিকিটে কেটেছি।
এই
এতক্ষণে কফিওয়ালা ভাই এসেছে, আমরা দেখি ট্রেনের একটা কফি খেয়ে দেখি কেমন। সে চিনি নিচ্ছে, কফি পাউডার নিল, দুধের পাউডার নিল, আর এখন আপনার সেগুলো মিক্সারে মিক্স করছে। ট্রেনের কফি এবং রং চা পাওয়া যায়, দুধ চা পাওয়া যায় না। তবে কফিটা কেমন না খেলে তো আর বোঝা যাবে না, সেজন্য আমরা খেয়ে আপনাদেরকে জানাবো কফিটা কেমন।
আমরা খাবার আনছি তো ট্রেনে এই এই অনেকক্ষণ পরে প্রায় দশটার সময় আমরা এই যে কফি পেলাম। এই যে দেখুন কফিটা, কফির কালার খারাপ না, খাই দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। কফি শরবত, কফি শরবত এই এক কাপ তিরিশ টাকা। কফি শরবত একরকম, এটাকে কফি বলা যায় না। গরম পানিতে কফির শরবত খাচ্ছি ট্রেনে। দেখুন এটা হচ্ছে কফির শরবত। আপনারা যদি খেতে চান কক্সবাজার পর্যটক ট্রেনে এসে আমার নাম বলে খেয়ে যাবেন, তবে তিরিশ টাকা পেমেন্ট করতে হবে।
ট্রেনটা একটু ঘুরে দেখছি। এটা হচ্ছে পাওয়ার স্টেশন বগি। এটার মধ্যে যেই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা পুরো ট্রেনের পাওয়ার সাপ্লাই করছে এবং ট্রেনটা চালু রাখছে। এই পাওয়ার স্টেশন বগির এদিক দিয়ে অনেক শব্দ, এদিক দিয়ে একটু সামনে এগুলোই আমরা দেখতে পেলাম মসজিদাত রয়েছে না, ছোট্ট একটা নামাজের জায়গা। এটা দেখে আমার কাছে ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, এমন একটা সুন্দর পরিবেশ, আপনি নামাজের সময় হলে এখানে নামাজ পড়তে পারবেন। এবং এটার পাশেই কিন্তু খুব সুন্দরভাবে অজু করার জায়গা রয়েছে, একটা টুল এবং টুলের বসে আপনি কিন্তু অজু করতে পারবেন।
ওজুখানা,
আর পাশাপাশি আমরা একটু ট্রেনটা ঘুরে দেখার চেষ্টা করলাম আর কি, তবে বেশি ঘুরলাম না, শুধুমাত্র স্নিগ্ধা বগিটা দেখলাম, কারণ পুরো ট্রেনটাই খুব গুছালো পরিপাটি ছিল। দেখুন, এই ধরনের সিটে যদি ভ্রমণ করেন সেক্ষেত্রে একটা অন্যরকম মজা।
এটা এসি বুক,
তবে এক্ষেত্রে মালামাল নিয়ে আপনার শঙ্কিত থাকতে হয়, কারণ আপনি যদি ঘুমে থাকেন, কেউ যদি মাঝখানে কোনো স্টেশনে নেমে যায়, সেক্ষেত্রে মালামাল যদি বেহাত হয়ে যায়, এই জন্য একটু সতর্কতার সহিত ভ্রমণ করবেন।
বসে দেখেন কেমন, বসে দেখেন।
টানের হ্যাঁ কিসে টাইতেছে?
দোতলা বেডের উপরে আমি একটু শুয়ে এক্সপিরিয়েন্স নিলাম, যদিও রাত্রিবেলা এখানে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যায়, খুব সুন্দর অভিজ্ঞতা।
রং চা পনেরো টাকা, এই গরম পানি আর এই টি ব্যাগ পনেরো টাকা। এখন এগারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ পৌনে বারোটা। আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এখানে আমরা একটা রং চা খাচ্ছি, বাংলাদেশ রেলওয়ের রং চা, এক কাপ গরম পানি সাথে একটা টি ব্যাগ পনেরো টাকা। রং চা তো রং চাই।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে প্রায় দশ পনেরো মিনিটের মতো যাত্রা বিরতি ছিল, ইঞ্জিন চেঞ্জ করেছে। এতক্ষণ আমরা সামনের দিকে গিয়েছিলাম, এখন আমরা পেছনের দিকে যাব। এটা আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা, একমাত্র কক্সবাজার যাওয়ার সময় এই অভিজ্ঞতা আপনারা নিতে পারবেন, এই ফিলটা নিতে পারবেন।
এবার বিরক্ত লাগবে বুঝলে?
ঢাকা থেকে আসার সময় আপনারা সামনের দিকে যাবেন আর চট্টগ্রাম পর্যন্ত, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত পিছনের দিকে যাবেন। তবে খারাপ লাগে না তেমন একটা, এই একটু আনিজ হলো।
এই যে ওটা ঢাকা যাইব মহানগর এক্সপ্রেস।
আমরা ইতিমধ্যে এটা কর্ণফুলী রেলওয়ে সেতু আমরা দেখতে পাচ্ছি, খুব ধীর গতিতে কর্ণফুলী সেতু অতিক্রম করছে আমাদের পর্যটক এক্সপ্রেস ট্রেন। এটা কর্ণফুলী নদী, শান্ত নদী দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আসলে অনবদ্য একটা ট্যুর দিচ্ছি আমরা ট্রেনের মধ্যে করে। আপনারা যারা কক্সবাজার আসবেন, হয়তো অনেকে চিন্তা করবেন দিনের বেলা আসলে আসলে আমাদের দিন নষ্ট হয়ে যাবে, আসলে কিন্তু তা নয়। আপনি দিনের বেলা আসলে যে সকল প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। এমনি তো আপনার হোটেলে চেক ইন টাইম দুইটা বাজে, আর এখানে এসে আমরা পৌঁছাবো তিনটার সময়, তাহলে কিন্তু আপনি এই পরিবেশগুলোও দেখতে পারবেন পাশাপাশি। আর সাথে বাচ্চা কাচ্চা থাকলে তো তারা ব্যাপক এনজয় করতে পারবে। তো এই জন্য আপনারা দিনের বেলা ট্রেনটায় আসতে পারেন, আর রাতের বেলা তো ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসবেন।
বন্ধুগণ, ট্রেনে খাবারের দাম অনেক বেশি এবং খাবার তুলনামূলক খারাপ হয়, যার কারণে আমরা বাসার থেকে তেহেরি রান্না করে নিয়ে এসেছি। এই যে আপনার এই যে ফয়েল পেপারে নিয়ে এসেছে, এখনো গরম। আমরা কিন্তু তিনটার সময় রান্না করে প্যাকেট করেছি, এখনো খাবার গরম আছে। এই যে আলহামদুলিল্লাহ, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব। এখন অলমোস্ট দুইটা পনেরো মিনিট সময় বলছে তিনটা নাগাদ আমরা পৌঁছে যাবো। তবে এখানে ট্রেন খুব স্লো চলছে, বিশেষ করে সাতকানিয়া রেলওয়ে স্টেশন থেকে ট্রেন খুব ধীর গতিতে যাচ্ছে। আর আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা ট্রেনে ভ্রমণ করবেন, কক্সবাজারে যারা ট্রেনে করে আসবেন, সেটা হোক রাতের বেলা হোক দিনের বেলা, খাবারটা বাসা থেকে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ ট্রেনের খাবারের কোয়ালিটি খুবই বাজে। আমরা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, আমরা ট্রেনের খাবার খাওয়া লাগে নাই। যদিও আপনারা বলতে পারেন যে আপনি তো খান নাই, তাহলে কীভাবে বলতে বাজে। আমাদের আশেপাশে যারা খেয়েছে তাদের থেকে দেখলাম দামও বেশি, কোয়ালিটিও খুব খারাপ। তো
আলহামদুলিল্লাহ আমরা তিনটার মধ্যে পৌঁছে গেছি কক্সবাজার। এটা হচ্ছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, খুবই সুন্দর রেলওয়ে স্টেশনটি, পরিপাটি মানে।
অতঃপর দীর্ঘ আট ঘন্টা জার্নি শেষে আমরা এখন দেশের প্রথম iconic train station Cox's Bazar train স্টেশনে এসে পৌঁছেছি। এখন সাড়ে তিনটা। দেশের প্রথম iconic railway station Cox's Bazar iconic railway station থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন সূর্য ডুবে যাচ্ছে পড়ন্ত বেলা, বিকেল বেলায় আমরা পর্যটন এক্সপ্রেসে করে কক্সবাজার এসে পৌঁছেছি। আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সেই বিখ্যাত আইকনিক রেলওয়ে স্টেশন। তবে দুঃখের বিষয় হচ্ছে যে ঝিনুকের মধ্যে যে মুক্তটা, এটা অনেক ময়লা হয়ে গেছে। এটা কিন্তু আসলে সংস্কার করা দরকার। রেলওয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে ঝিনুকে প্রচণ্ড ময়লা, প্রচুর ময়লা, এই ময়লাগুলো যেন পরিষ্কার করে আহ দেয়া হয়।